প্রিয় শিক্ষার্থী, আজ আমরা ত্রিকোণমিতির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন নিয়ে আলোচনা করব, যা আমাদের একাডেমিক পরীক্ষাতে প্রায়ই এসে থাকে, বিশেষ করে নবম দশম শ্রেণীতে স্কুলের পরীক্ষাতে ও এসএসসি পরীক্ষাতে এই ধরনের প্রশ্ন এসে থাকে। এবং এর একটা প্রশ্ন যদি একটু ভালো মতো আমরা বুঝতে পারি, অর্থাৎ এখানে মূল যে বেসিকটা আছে সেটা যদি বুঝতে পারি, তাহলে অন্তত একটা শিখলে আরও ছয় সাতটা পারা যাবে। কিভাবে সেটা সম্ভব? চলো আমরা প্রশ্নটার দিকে একটু লক্ষ্য করি। দেখো, এখানে বলা আছে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে sec square theta minus tan square theta equal to one, cosec square theta minus cot square theta equal to one এবং sine square theta plus cos square theta equal to one. এইগুলো জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করতে হবে। এখানে আমাদের এই তিনটা আমরা সূত্র জানি। আমার গত ক্লাসগুলো তোমরা যদি দেখে থাকো তোমরা বুঝতে পারবে এইগুলো আসলে কতগুলো সূত্র ত্রিকোণমিতিক অনুপাতের। সূত্রগুলো এমন ছিল, আমি ফার্স্ট ক্লাসে এগুলো আলোচনা করছি যে sine square theta plus cos theta equal to one, cosec square theta minus cot square theta equal to one, sec square theta minus tan square theta equal to one. এগুলো সূত্র। কিন্তু আমাদের এই প্রশ্নটা এসে থাকে সৃজনশীলের মধ্যে যে জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করো যে এই যে সূত্রগুলো আছে এগুলো আমাদের জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করতে হবে। কিভাবে? দেখো, আমি একটা চিত্র এঁকে একটা ইনফরমেশন দিয়ে সবগুলো প্রমাণ করতে পারবো। ঠিক আছে, কিভাবে সেটা সম্ভব? দেখো, শুরুতে আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এরকম একটা চিত্র এঁকে নেব আমরা। আমি আবার বলছি, এখানে যে তিনটা প্রমাণ আছে এই তিনটা প্রমাণ আমরা একই পদ্ধতিতে করব এবং একই কথা ব্যবহার করে। কিভাবে? দেখো, এখানে আমরা এই জন্য যে কাজটা করতে পারি, যেহেতু আমাদের জ্যামিতিক পদ্ধতিতে প্রমাণ করতে হবে, সুতরাং আমাদের জ্যামিতিক চিত্র একটা এঁকে নিয়েছি। দেখো, প্রথমে আমরা এ বি সি একটি কোণ আঁকছিলাম, যে কোণের এই বি সি রশ্মির উপর পি একটি বিন্দু নিয়ে পি বিন্দু থেকে এই বি এর উপর একটি লম্ব আঁকছিলাম। দেখো, এই যে কমন কথাটা চিত্র অনুযায়ী আমি লিখছি, চিত্র অনুযায়ী মনে করি এই এ বি সি কোণ সমান থিটা, কারণ আমাদের এখানে যে সূত্রটি প্রমাণ করতে হবে সেখানে ত্রিকোণমিতিক অনুপাতের সাথে যে থিটা কোণটা দেয়া আছে, আমরা চিত্রে প্রথমে এরকম এ বি সি কোণ এঁকে এই বি বিন্দুতে থিটা কোণটা দিয়ে রাখছি। ওকে, এরপরে কি করছি, এটা বলছি চিত্র অনুযায়ী মনে করি এ বি সি কোণ সমান থিটা। এই বিসি রশ্মিতে যে কোনো একটা বিন্দু পি নিচ্ছি, তুমি যে কোনো বিন্দু নিতে পারো যে কোনো নাম দিয়ে। এই বিন্দু থেকে এই বি এ রশ্মির উপর পি এম লম্ব অঙ্কন করে নিয়েছি, তাই লিখছি যে পি এম লম্ব এ বি আঁকি, অর্থাৎ এ বি এর উপর পি এম লম্ব আঁকি। যে লম্ব সে প্রথমে, আর যার উপর লম্ব সেটা পরে লিখতে হয়, এটা হচ্ছে লম্বের সিম্বল। তাহলে কেন আমরা এই লম্বটা আঁকলাম? কারণ আমরা যে ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান নির্ণয় করে থাকি তা সাধারণত সমকোণী ত্রিভুজের মধ্যে নিতে হয়, যে কারণে আমরা এখানে একটা লম্ব এঁকে নিলেই দেখো পি বি এম একটি সমকোণী ত্রিভুজ গঠিত হলো, যার মধ্যে এটাই থিটা কোণটা হচ্ছে সূক্ষ্মকোণ। আমরা এই থিটা কোণের ত্রিকোণমিতিক অনুপাতগুলো সূত্রই প্রমাণ করব। এই যে কমন কথাটা, এটা আমাদের এই তিনটা প্রমাণের জন্যই কমন কথা, ঠিক আছে? তাহলে দেখি, এরপরে আমরা বলতেই পারি তাহলে পিবিএম, পিবিএম সমকোণী ত্রিভুজে এই পিবিএম কোণ হচ্ছে থিটা কোণ, কারণ আমাদের এই এ বি সি কোণ যে বিন্দুতে পি বি এম কোণও সেই বিন্দুতেই। তাহলে আমি সিবি সিবি এ কোণ বা এ বি সি কোণ থিটা হলে আমাদের এম বি পি কোণ বা পি বি এম কোণ থিটা হবে, এটা আমরা বলতে পারি। তাহলে আমাদের এখানে সুবিধাটা কি হলো? তাহলে আমাদের যে প্রমাণটা ছিল, আমি প্রথমে এই এক নম্বরটাই প্রমাণ করি, অর্থাৎ sec square theta minus tan square theta equal to one. তা এর জন্য আমাদের দেখো এই সেক থিটা আর ট্যান থিটার মান এই চিত্র থেকে আমরা বের করে নেব। আমাদের প্রথম কাজ হলো এই। তাহলে আমরা প্রথম কাজ হিসেবে এই সেক থিটা আর ট্যান থিটার মান বের করব। তাহলে আমরা তো জানি যে sec theta equal to sec হচ্ছে কসের উল্টো। আমরা জানি যে এই যে সমকোণী ত্রিভুজটা আঁকা হয়েছে ত্রিকোণমিতির ক্ষেত্রে থিটা কোণের সাপেক্ষে থিটা কোণের বিপরীত বাহুটা হয় লম্ব, নব্বই ডিগ্রির বিপরীত বাহু, অর্থাৎ এই যে এখানে নাইনটি ডিগ্রি কোণ, এই নব্বই ডিগ্রির বিপরীত বাহু এই বিপি, এটা হচ্ছে অতিভুজ। তাহলে লম্ব আর অতিভুজ চিনলে তাহলে বাকি বাহুটা থাকে ভূমি। তাহলে থিটা কোণের সামনের বাহু বা বিপরীত বাহুটা হচ্ছে লম্ব, নব্বই ডিগ্রি বিপরীত বাহু অতিভুজ, আর তাহলে বাকি বাহুটা ভূমি, এখানে বিএমটা হচ্ছে ভূমি। তা আমরা জানি এই সেক থিটা ইকুয়াল টু কি, সেক হচ্ছে কসের বিপরীত, আমরা কস থিটা ইকুয়াল টু জানি কি ভূমি ভাগ অতিভুজ। ঠিক তেমনি সেক থিটা ইকুয়াল টু কী হবে, অতিভুজ ভাগ ভূমি। আমাদের আমার আগের ক্লাসগুলো তোমরা যদি দেখে থাকো তাহলে এই সূত্রগুলো অনায়াসে আয়ত্ত করতে পারবা। সেক্ষেত্রে আমাদের অতি দ্রুত ক্যালকুলেশন করাটা সহজ হবে। দেখো এখানে আমাদের অতিভুজ কত দেওয়া আছে, বিপি। তাহলে আমি লিখতে পারি বিপি বাই ভূমি আছে এখানে বিএম। ওকে, আর আমাদের লাগবে কি, আমাদের লাগবে হচ্ছে ট্যান। তাহলে সেক থিটা পেয়ে গেছে, এখন লাগবে ট্যান থিটা। তাহলে একই রকমভাবে আমরা লিখতে পারি যে tan theta equal to tan theta equal to আমাদের লম্ব ভাগ ভূমি, তা এখানে লম্ব আছে পিএম আর ভূমি আছে এখানে বিএম। তাহলে তাহলে দেখো কি দাঁড়ালো, আমরা আমাদের যেটা প্রমাণ করতে হবে যে sec square theta minus tan square theta equal to one. হুম, তাহলে এটাকে আমরা লেফট হ্যান্ড সাইড বিবেচনা করে নিই। তাহলে সেক স্কোয়ার থিটা মানে কি, এই সেক থিটা তার হোল স্কোয়ার, সেক থিটা তার হোল স্কোয়ার। তাহলে সেক থিটা আছে এখানে বিপি বাই বিএম তার হোল স্কোয়ার করে দিই, মাইনাস ট্যান স্কোয়ার থিটা মানে কি, ট্যান স্কোয়ার থিটা মানে কি, ট্যান থিটা তার হোল স্কোয়ার। তাহলে আমরা এখানে ট্যান থিটা পাচ্ছি পিএম বাই বিএম তার হোল স্কোয়ার। তাহলে এখানে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কী দাঁড়াচ্ছে, আমরা যদি ভগ্নাংশের স্কোয়ার থাকলে ভগ্নাংশের লব হর উভয়ের স্কোয়ার হবে। তাহলে বিপির স্কোয়ার করলে হবে বিপি স্কোয়ার আর বিএম এর স্কোয়ার করলে হবে বিএম স্কোয়ার। ওকে, মাইনাস এখানেও ঠিক তাই P M square by B M square. এই লসাগুর নিয়ম অনুসারে আমরা জানি ভগ্নাংশের। তাহলে এখানে এই ভগ্নাংশ দুটোর নিচে আছে বিএম স্কোয়ার, তা নিচে যেটা আছে সেটাই হবে লসাগু, তাহলে বিএম স্কোয়ার। তাহলে দেখো এই দুটা কমন, তাহলে এটা ভাগ করলে ওয়ান হবে, আর তার সাথে বিপি স্কোয়ার গুণ করলে বিপি স্কোয়ার মাইনাস এই বিএম স্কোয়ারকে বিএম স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ান, পিএম স্কোয়ার তার সাথে গুণ করলে পিএম স্কোয়ার। এখন একটা জিনিস একটু খেয়াল করো, আমরা এই এই চিত্র থেকে অর্থাৎ আমাদের এই এই যে সমকোণী ত্রিভুজ পিবিএম, এই সমকোণী ত্রিভুজের তার আমরা পিথাগোরাসের উপপাদ্য যদি ব্যবহার করি, আমরা জানি যে অতিভুজ ব্যতীত অপর যে কোনো দুটো বাহুর মান বের করতে গেলে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা কি করি, আমাদের দেখো এই যে বিএম স্কোয়ার, খেয়াল করো কথার কথা, আমরা যদি বিএম স্কোয়ার বের করতে চাই তাহলে আমরা কি করব, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে যে কোনো এক বাহুর দৈর্ঘ্য তার স্কোয়ার ইকুয়াল টু কত হবে, অতিভুজের স্কোয়ার, অতিভুজ হচ্ছে এখানে বিপি, এই বিপি স্কোয়ার থেকে অপর বাহুর স্কোয়ারটা বিয়োগ দেবো, এটা পিথাগোরাসের উপপাদ্য অনুসারে আমরা পাই। তাহলে এই যদি হয় তাহলে আমরা লিখতে পারি কিনা দেখো তো, এই B P square minus P M square equal to কি আমরা বিএম স্কোয়ার লিখতে পারি না?
বিএম স্কোয়ার। দেখো তাহলে B P square minus P M square equal to B M square কোথা থেকে পেলাম? পিথাগোরাসের উপপাদ্য অনুসারে। তাহলে এর ফলাফলটা কী দাঁড়ালো দেখো তো, বিএম স্কোয়ারকে বিএম স্কোয়ার দ্বারা ভাগ বোঝাচ্ছে, তাহলে আমরা বলতেই পারি এর ফলাফল ওয়ান, আমাদের তো এটাই রাইট হ্যান্ড সাইড। ওকে, এভাবে আমরা প্রুভ করতে পারি, এভাবে আমরা প্রুভ করে নিতে পারি। এবার দেখো আমরা দুই নম্বরটা যেটা আছে, দুই নম্বরে same case, cosec square theta minus cot square theta equal to one. তাহলে আমরা এই চিত্র থেকেই কিন্তু কাজটা করে নিতে পারি। দেখো আমি একটু এই পাশে লিখি, এটা আমরা কিন্তু এই চিত্র থেকেই কাজটা করতে পারি। কোসেক থিটার মান যদি বের করতে চাই, যে কোসেক থিটা ইকুয়াল টু কত হবে, আমরা জানি কোসেক হচ্ছে সাইনের বিপরীত, অর্থাৎ সাইন থিটা ইকুয়াল টু যদি লম্ব ভাগ অতিভুজ হয় তাহলে আমাদের কোসেক থিটা কত হবে? অতিভুজ ভাগ লম্ব। তাহলে থিটা কোণের সাপেক্ষে, থিটা কোণের সাপেক্ষে এটা লম্ব, এটা অতিভুজ, এটা ভূমি। তাহলে থিটা কোণের সাপেক্ষে আমরা অতিভুজ পাচ্ছি হচ্ছে এখানে বিপি, তাহলে বিপি বাই এখানে পিএম লম্ব, সরি এখানে তাহলে পিএমটা লিখি, এই তাহলে অতিভুজ ভাগ লম্ব। আচ্ছা একই রকমভাবে কট থিটা, কট হচ্ছে ট্যানের বিপরীত, তার মানে ট্যান থিটা ইকুয়াল টু লম্ব ভাগ ভূমি, তাহলে কট হবে কি ভূমি ভাগ লম্ব, তাহলে এখানে ভূমি কে আছে বিএম, বিএম ভাগ লম্ব হচ্ছে এখানে পিএম। তাহলে একই রকমভাবে আমরা যদি লেফট হ্যান্ড সাইড নিয়ে কাজটা করি তাহলে cosec square theta, cosec square theta minus cot square theta, এর পরিবর্তে দেখো এটা লেখা যায় কিনা, কোসেক থিটার পরিবর্তে আমরা বিপি বাই পিএম লিখে তার হোল স্কোয়ার, যেহেতু কোসেক স্কোয়ার থিটা আছে, মাইনাস আমাদের কট স্কোয়ার থিটা মানে কি এখানে বিএম বাই পিএম তার হোল স্কোয়ার। একই রকমভাবে কাজটা হচ্ছে B P square by P M square লিখতে পারি, মাইনাস এখানেও ভগ্নাংশের স্কোয়ার আছে, তাহলে উপরে নিচে দুই জায়গায় স্কোয়ার হবে, B M square by P M square. নিয়ম অনুযায়ী আমরা লসাগু করলে পাবো পিএম স্কোয়ার, পিএম স্কোয়ারকে পিএম স্কোয়ার দিয়ে ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে বিপি স্কোয়ার গুণ করলে B P square minus P M স্কোয়ারকে পিএম স্কোয়ার ভাগ করলে ওয়ান, ওয়ানের সাথে বিপি গুণ করলে বিএম গুণ করলে বিএম স্কোয়ার। ওকে, তো এখানেও কি ঠিক একই রকমভাবে দেখো আমরা এটা পাই কিনা, যে এই যে পিথাগোরাসের উপপাদ্য অনুসারে, পিথাগোরাসের উপপাদ্য অনুসারে দেখো আমাদের এর নিচে আছে পিএম স্কোয়ার, তাহলে আমরা এখান থেকে বের করব যে পিএম স্কোয়ার সমান কত হয়। হ্যাঁ, তাহলে এটা হচ্ছে অতিভুজ ব্যতীত একটি বাহু, তাহলে অতিভুজ ব্যতীত অপর যে দুইটা বাহু থাকে তাদের যে কোনো একটার মান বা যে কোনো একটার স্কোয়ার ইকুয়াল টু হবে, তাহলে পিএম স্কোয়ার ইকুয়াল টু আমরা লিখতে পারি অতিভুজের স্কোয়ার, অতিভুজ হচ্ছে এখানে বিপি, তাহলে বিপি স্কোয়ার মাইনাস অপর বাহুর স্কোয়ার বিএম স্কোয়ার, এই তো। তাহলে এই যদি হয় তাহলে আমরা এখানে সেম কেস এই B P square minus B M square পরিবর্তে পিএম স্কোয়ার লিখতে পারি ভাগ পিএম স্কোয়ার, তাহলে আমরা ফলাফলটা পাচ্ছি one equal to right hand side. Same কাজটা আমরা যে sine square theta plus cos square theta equal to one same প্রসেসে আমরা এই কাজটা করতে পারি। তা আমাদের চিত্র এটাই কমন চিত্র, হুম আমরা এই চিত্রটা ব্যবহার করব। লেখাটাও এখানে কমন কথা, এইটুক কথা একেবারে কমন সবার জন্য। তুমি চিত্রে যেভাবে আঁকছো সেটাই এখানে বর্ণনা হচ্ছে ছোট্ট করে সবার জন্য। শুধুমাত্র এখানে যে আমাদের যা প্রমাণ করতে হবে সেই প্রমাণ অনুযায়ী ত্রিকোণমিতিক অনুপাতগুলোর মান আমরা চিত্র থেকে বের করে নেব, বের করে নেবার প্রমাণ করব। তা প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে আমি এই তিন নাম্বারটি একটু হোমওয়ার্ক দিয়ে দিচ্ছি, তোমরা এটা প্রমাণ করে আমার কমেন্ট বক্সে দেখাতে পারবা। তা আশা করি তোমরা আজকের এই বেসিকটা খুব ভালো মতো বুঝে নিয়েছো। এই প্রশ্নটা অত্যন্ত ইম্পর্ট্যান্ট। তিন নাম্বার প্রশ্নটা তোমরা সলিউশন করে আমার কমেন্ট বক্সে লিখে দিও। আর যদি এই বিষয়ে কারো কোনো মতামত থাকে তাহলে কমেন্ট বক্সে তোমরা সেটা শেয়ার করতে পারো, আমি চেষ্টা করব তোমাদের সাথে কোঅপারেট করার। ধন্যবাদ, আজ এই পর্যন্তই।